নিয়ামতপুরের ৫ নং রসুলপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। মোহাম্মদ রুহুল আমিন শেখের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে নিয়ামতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে ইফতার ও দোয়া মাহফিল চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার নিয়ামতপুর উপজেলার ৫ নং রসুলপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ইউনিয়নের রসুলপুর স্কুল মাঠে দোয়া, আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় ৫ নং রসুলপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরে আলম সোজার সভাপতিত্বে নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর মোহাম্মদ সালেক চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার খালেদ হাসান পাইম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশাহ, বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, ১ নং হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল ইসলাম ভিপি, নিয়ামতপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি সালাউদ্দিন সিরাজি, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সালাউদ্দিন গাজী, এমদাদুল হক সহ আরও অনেকে। আলোচনা সভা ও দোয়া মাহফিল শেষে আলোচনা সভার সভাপতি নূরে সোজা আমাদেরকে জানান, প্রায় ১০,০০০ মুসল্লিকে একসাথে ইফতার করানো হয়। আমাদের আয়োজন আরও অনেক বেশি ছিল। আমরা পর্যাপ্ত আয়োজন করেছি যেন কেউ ইফতারের থেকে বাদ না পড়ে। ইফতারে অংশগ্রহণকারী মুসল্লিরা এত সুন্দর আয়োজন করার জন্য আয়োজকদের ধন্যবাদ জানান। তারা আরও বলেন, দীর্ঘ ১৬ বছর পরে আমরা খোলা মাঠে কোনো প্রকার বাধা ছাড়াই আমাদের নেত্রী এবং আমাদের নেতা তারেক রহমানের জন্য দোয়া করতে পেরেছি, এজন্য আমরা অনেক খুশি।
ব্যক্তির নাম কি? বেগম খালেদা জিয়া, ঠিক কিনা? ভাই আমার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্যাতিত পরিবার শহীদ জিয়ার পরিবার, ঠিক কিনা? এই পরিবারকে নির্যাতন কে করেছে? খুনি শেখ হাসিনা, ঠিক কিনা? ভাই আমার, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা বাড়ি থেকে এই খুনি শেখ হাসিনা ঈদের 2 দিন আগে এক পরনে কাপড়ে টেনে হিঁচড়ে বের করে দিয়েছিল। সেদিন আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া টুকরে টুকরে কেঁদেছিল আর এদেশের এই দেশবাসীর কাছে বিচার দিয়েছিল আর আল্লাহর কাছে বিচার দিয়েছিল। আর আমার আজকে কি হয়েছে? শেখ খালেদা জিয়া তার বাড়ি ছাড়া হয়েছে আর শেখ হাসিনা দেশ ছাড়া হয়েছে, ঠিক কিনা?
আসলেই আপনারা আমাদের বিএনপি এত ভালোবাসেন, আর আমরা একটুতেই বিরক্ত হই। আর কি বলবো, আপনারা যেভাবে আমাদের পাশে থাকছেন এই যাবৎকালীন সামনের দিনগুলো আমাদের এভাবে পাশে থাকেন, ইনশাল্লাহ আমাদের ভুল ত্রুটি শুধরাই নিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী গোটা বাংলাদেশের খুব এন্টিক ব্যক্তি, দুর্নীতি মুক্ত কিছু ব্যক্তির মধ্যে একজন। দোয়া করেন সামনের সংসদে যাতে আমরা বাংলাদেশে এরকম একজন ব্যক্তি পাই। দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য দুর্নীতি মুক্ত লোকই প্রয়োজন বাংলাদেশের জন্য।
আজকে একটি কথা না বললেই নয়, আপনারা যেভাবে বিএনপিকে ভালোবাসেন, যেভাবে অংশগ্রহণ করেছেন, যে আশায় এসেছেন, শুধু আপনাদের বুক ভরা আশার একটি আলো আমি দেখাতে চাই বা আমরা বলতে চাই, আপনারা মনে রাখবেন, ডাক্তার সালেক চৌধুরীর যেমন কোনো বিকল্প নাই, ঠিক তেমনি আমরা আশাবাদী আগামীতে ধানের শীষ মার্কা প্রতীক নিয়ে উনি আপনাদের সামনে হাজির হবেন। এবং
চাল বন্টন এবং যে আমরা কীটনাশক ব্যবহার করি, এটা আমরা বেশিরভাগ ক্ষেত্রে 30% বেশি খরচ করি।
যাবে। আমরা আমাদের ইউনিয়নের অনেক নেতার কাছে শুনেছি ৫ নম্বর ইউনিয়নটি নাকি অন্য নেতার ঘাঁটি হয়েছে। তাই ঘাঁটি দেখার জন্য অল্প টাইম আমাদের নেতা কর্মী এক জায়গা হয়েছে। আজকের এই আয়োজনটি আমাদের ইউনিয়নের প্রতিটি পাড়া, প্রতিটি গ্রাম, প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়নের একটি সমন্বয় ইফতার পার্টি। আমরা ৫ নম্বর রসুলপুর ইউনিয়ন প্রতিবারে নাই, এবারে ইফতারের আয়োজন করেছি। ৫ নম্বর রসুলপুর ইউনিয়নে এমন কিছু নেতা কর্মী আছে যারা এককভাবে একটি করে ইফতার দিতে পারে বড়, কিন্তু সেটাতে আনন্দ নেই। ৫ নম্বরের সংগঠিত সুসংগঠিত তৃণমূল কর্মীরা।
আপনাদের সামনে উনি জনগণের খেদমতে উপস্থিত মাওলা 46 আসনের
উপবিষ্ট আমার সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং রমজানের শুভেচ্ছা। আপনারা একটি শুভ সংবাদ দিয়ে আমি শেষ করছি, সেটা হলো কি, আর একটু।
আমরা পার্শ্ববর্তী এলাকা থেকে প্রত্যেকে জানি, শুনি, তার সুনাম সম্পর্কে বলার কিছু নেই। আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আজকে এই মাঠে যেভাবে সুসংগঠিত হয়েছি, আজকের এই জমায়েত, আজকের এই একত্রিত হওয়াটাই আমাদের প্রমাণ করে যে উনি একজন ভালো মনের মানুষ, ভালো মানুষের পক্ষে আমরা এসেছি এখানে।
আমি শেখ হাসিনা আসার আগে বাংলাদেশে বিদেশি ঋণ ছিল খুবই সামান্য। শুধু শেখ হাসিনা 16 বছরে 93 বিলিয়ন ডলার বিদেশি ঋণ নিচ্ছে। 1 ডলার বিলিয়ন মানে 1,28,000 কোটি টাকা। এই 93 বিলিয়নের মধ্যে 92 বিলিয়নই শেখ হাসিনা, শেখ রেহানা নিয়ে চলে গেছে। এবং তার সাঙ্গপাঙ্গদের হাড্ডি গায়ে ছিটায় দেয়, ওটা নিয়ে আমার মন্ত্রীরা খুশি। বাংলাদেশের এই ঋণ শোধ করবে আমরা, এই জনগণ, আমাদেরকে শোধ করতে হবে। শুধু সেটা নিয়েই নয়, যারা প্রতিবাদ করছে তাদের কি করছে, আয়নাঘর তৈরি করছে, মানে ধরে নিয়ে যায় ওই ঘরের মধ্যে ঢুকে দিত, ওখানে মরে পচে হাড্ডি হতো, তারপর ফেলে দিত। ইলিয়াস আলী আমাদের বাধা দিচ্ছিল, টিপাইমুখ বাঁধ করলে সিলেট যেমন আমরা শুকে গেছে, পদ্মা শুকে গেছে, আমরা মরুভূমি হচ্ছি, সেজন্য তাকে বাইরে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল। আমাদের নেত্রী খালেদা জিয়ার বাড়ি, যেটা ওনাকে ওনার লিজ নেওয়া সম্পত্তি, 199 লিজ নেওয়া সম্পত্তি আর নেওয়া যায় না, লিজ নেওয়া সম্পত্তি।